এখানে একটা প্রশ্ন আসতে পারে, কেউ কেউ বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে তার আত্মাটা গিয়েছিল। এখানে প্রশ্ন আসে, অনেকেই বলে, হাদিস দ্বারা প্রমাণিত, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আসছে, সিরাতে মুস্তাফার মধ্যে আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সশরীরে মেরাজ করেছেন, সশরীরে। আর এখানে কেন সশরীরে, কোথা থেকে বুঝবো? এই আয়াত তার প্রমাণ। আল্লাহ বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আবদুন কাকে বলা হয়? আবদুন মানে যার দেহ আছে এবং আত্মা আছে, প্রাণ আছে এবং দেহ আছে, এটাকেই আবদুন, বান্দা বলা হয়। এই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন যদি শুধু বলতেন যে আত্মা, ফুয়াদুন, একটা আত্মা আমি কোথায় নিয়ে গিয়েছি, আসমানে সিদরাতুল মুনতাহাতে নিয়ে এসেছিলাম, এই কথা বললে ঠিক আছে, কিন্তু এই এখানে এই কথা বলেন নাই, বরং আবদুন বলছেন। আবদুন শব্দের অর্থই হচ্ছে যার শরীর আছে এবং আত্মা আছে। তাহলে এই আয়াতের এই আব্দুন শব্দ দ্বারাই প্রমাণিত যে আল্লাহর নবী সশরীরে মেরাজে গিয়েছিলেন।